শুভ সকাল প্রিয় দর্শক, আসাম থেকে আমি পুনঃ আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে সকাল দাঁড়াও নয়টা সাতচল্লিশ, মানে দশটা বাজে চলছে। আজকে বৃহস্পতিবার, ও আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি ভুলে গেছি আজকে বৃহস্পতিবার। তো সরি শুক্রবার বললাম, আমার আমার কাছে জানি সকাল থেকে শুক্রবার শুক্রবার লাগছিল, আজকে বৃহস্পতিবার। তো যাই হোক, এখন সময় হচ্ছে নয়টা সাতচল্লিশ, দশটা বাজে চলছে। আর ঋতিকাকে টিউশন দিয়ে আসলাম, কাজ বাজ কিছুই হয়নি, সব পরে আছে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে ভিডিওটা। সব কাজ বাজ করবো, অনেক কাজ আছে আজকে, তো চলো সাথে থাকো।
সকালে ঘুম থেকে উঠি কেন জানি না আমার মনে হচ্ছিল যে আজকে শুক্রবার শুক্রবার। তো আমি উঠেই ভাবছিলাম যে আজকে তো রান্নাঘরে সব কিছু ধোয়াধুয়ি করতে হবে, আর শনিবারে হচ্ছে মানে সংক্রান্তি, শনিবারে যে আমার পাঁচ মিশালি সবজিটা রান্না করা হয়, তো আমি উঠে ভাবছিলাম। তো তারপর আমি তোমাদেরকে বললাম এই যে আজকে শুক্রবার, তো ভাইয়ের বউ বললো যে না আজকে বৃহস্পতিবার। তো ভাবলাম যে না যাই হোক, আমি প্রথমে ভেবেছিলাম যে আজকে একদিন আমি এত কাজ কিভাবে করব, আজকে তো শুক্রবার, মানে এইটা ভাবছিলাম। তো যাই হোক, আজকে শুক্রবার যখন, আজকে সরি আজকে বৃহস্পতিবার, আমি আবার শুক্রবার বলছি, দেখো আজকে বৃহস্পতিবার, তো আজকে কিছু কাজ করে রাখবো, তো শুক্রবার দিন রান্নাঘরের কাজ করব। তো এই তো মোটামুটি মানে কাজকর্ম সব হয়ে গেছে, ধোয়া ধুই এসব সব কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। বাবার রুমের বেড কভার, বালিশ কভার বের করে নিয়েছি, শুধু মানে ব্ল্যাঙ্কেট উষারটা আর কি বের করা হয়নি, কারণ ব্ল্যাঙ্কেট উষারটা অনেকটা ভারী, তো তার কারণে আর কি ওটা রেখে দিয়েছি। ওটা বাবা বাবাকে বলবো ধোয়ার জন্য, নয়তো বাবাকে বলবো যে কাউকে দিয়ে মানে ধোয়ার জন্য। যাই হোক, দেখো ওদিকে রান্নাঘরটা এখন পরিষ্কার করছি। রান্নাঘরটা পরিষ্কার বলতে রান্নাঘরটা আজকে পরিষ্কার করে কোনো লাভ নেই, কারণ মানে শুক্রবার দিন আবার তো পরিষ্কার করতে হবে, তো তার জন্য আর কি এমনি আর কি ঝাড়ু টাড়ু দিচ্ছি। আর তোমরা তো জানোই যে প্রতিদিন আমি একটু ভালোভাবেই মানে ঝাড়ু টাড়ু দিই, মুছামুছি করি, তো ওইটাই আর কি। মানে আছে না যে অনেক দিন পর ঘর দুয়ার মানে ঝাড়া ঝাড়ি করলে আর কি অনেকটা নোংরা বেরোয়, তো আমার আর কি সেটা হয় না, কারণ আমি কয়েকদিন পর পর মানে ঘরটা একটু হালকা পাতলা করে ঝেড়ে নিই, তারপর একটু ঝাড়ু দেওয়া, তারপর হচ্ছে মুছামুছি সব কিছু করতে থাকি, তো তার জন্য আর কি। তো চলো ঘরের দিকে সব কাজকর্ম হয়ে গেছে, এখন হচ্ছে এই তো ঘরটা ঝাড়ু দেবো, ঘরটা ঝাড়ু দিয়ে দিলে আর কি মানে ঘরের দিকে মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে।
ঘর দোর ভালোভাবে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো বস্তা, বাবার চোখে বেড কভার, বালিশ কভার, তারপর ওই যে একটা কাপড় ছিল এখানে বের করে রেখেছি ধোয়ার জন্য। আর এদিকে দেখো এক গামলা বাসন, এখন বাসন ধুয়ে আনবো। তো তারপর হচ্ছে ঘর দুয়ার ভালোভাবে মুছামুছি করবো, ঘর ঘরটা একটুখানি লেপবো। তো চলো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। ঋতিকাও ভাত খাওয়া হয়ে গেছে, এখন কোনো আর টেনশন নেই। তো এখন আরামসে বিন্দাস নিশ্চিন্তায় কাজ করতে থাকবো না বাবা?
তো চলো বন্ধুরা কাজ বাজ করি, আজকে অনেক কাজ আছে।
ঘর লেপার আগে ভাবছি যে কাপড় চাপড় ভিজিয়ে রাখি, কাপড় চাপড়টি ভিজিয়ে রাখলে তো নোংরাগুলো আর কি একটুখানি ছাড়বে। তো দেখো ওদিকে বাবার রুমের মশারি, তারপর হচ্ছে বেড কভার, বালিশ কভার সব কিছু এই তো গামলার মধ্যে ভিজিয়ে রাখছি। তো ওই তো দেখতে পাচ্ছ টিনের বেড়াটা আর কি বস্তা, সব দুয়ারের বস্তাগুলো সব ধুয়ে দিয়েছি, ধুয়ে মানে যেটা মেলে দিয়েছি। বাবার রুমের, আমাদের রুমের, আমাদের খাটের সামনে মানে দুয়ারের মুখে সব বস্তাগুলো ধুয়ে দিয়েছি। আর দেখো তোমাদের রীতিকা একটু একটু হাঁটছে। যাই হোক, এই তো কাপড় চাপড় ভিজিয়ে এখন হচ্ছে ঘরটা লেপবো। তো জানো গোবর নেই, গোবরের জন্য না অনেক মানে টেনশন করছিলাম যে হয়তো এ মানে গোবর মানে ঘর লেপতে পারবো না। লেপতে তো পারবো, মানে শুধু মাটি দিয়ে, শুধু মাটি দিয়ে ঘর লেপলে না একদম ভালো লাগে না জানো। মানে আজকে লেপলাম, কালকে যদি ঝাড়ু দিই মানে পুরো বালি বালি উঠতে থাকে। তো তারপর একজনকে বললাম যে গোবর মানে দিয়ে যাওয়ার জন্য, মানে কিনবো আর কি, পঞ্চাশ টাকা গোবর দেওয়ার জন্য বলেছিলাম। তো ওইটাও আর কি দিল না, গোবর আনলো না। আর এখন সবাই ঘর দুয়ার লেপছে, তো তার কারণে গোবর পাওয়াও যাচ্ছে না। তো আমাদের মানে ঘরের সামনে একজন আর কি গোবর এনেছিল, তো তার থেকে একটুখানি গোবর নিয়েছিলাম। তো তাকে বললাম যে একটুখানি গোবর দেওয়ার জন্য, দিয়েছে। তো এই তো একটুখানি গোবর দিয়ে মাটি দিয়ে পাতলা করে ঘরটা লেপছি, মানে নমবিষ্ণু করে লেপছি আর কি, মানে যেটা দরকার লেপার আর কি লেপছি। মানে মাটি একদমই দেই নেই, যতটুকু গোবর দিয়েছে মানে গোবরটা দিয়েই পাতলা করে লেপছি, কারণ অনেক বালি এখানে, মাটি দিলে মানে যতবার আমি ঝাড়ু দেবো ততবারই বালি উঠবে, তো তার কারণে একটুখানি গোবর দিয়ে লেপছি। তো দেখো এখন বড় ঘরটা লেপা হয়ে গেছে। তো এই তো দেখো ডোরেমনের টুপি, মানে কি বলবো, কার্টুন সিরিয়াল ডোরেমন আমি খুব ভালোবাসতাম। তো ডোরেমনের মাথায় যে টুপিটা, তো সেম টুপির মতন এই যে একটা দেখো, তো এই যে একটাও লেপে নিচ্ছি। শাশুড়ি মা ফোন করলো ঘরে যাওয়ার জন্য, মানে সংক্রান্তিতে ঘরে থাকার জন্য। তো আমি অনেক টেনশন করছি, মানে চিন্তা করছি যাব কি যাব না, কারণ ঘরে গেলে তো শুধু হবে না, কারণ অনেক টাকার দরকার। এই তো পয়লা বৈশাখ আসছে, তারপর হচ্ছে সংক্রান্তি আসছে, তো অনেক টাকা দরকার। তো তার কারণে ভাবছি যে কোন দিকে কি করলে ভালো হবে। তো এই তো ঋতিকা বাবা আসবে কি না তারও ঠিক নেই। ঋতিকা বাবাকে বলেছিলাম, তো বললো আর কি ঠিক নেই কাজ থেকে আসবে কিনা। তো আমি গিয়ে কি করব, আমার কাছেও টাকা নেই, তো আমি গিয়ে যে খরচা করব, আমি কিভাবে বা খরচা করব, তো তা নিয়ে আর কি ভাবছি, মানে টেনশন করছি যাব কি যাব না। মনটা খারাপও লাগছে, কিন্তু সব দিকে চিন্তা ভাবনা করছি, গেলে তো অনেক খরচার প্রয়োজন, আর না গেলে তো সেটা নেই। তো এটাই আর কি। এই তো পয়লা বৈশাখ আসছে, মানে পয়লা বৈশাখ আসছে বলতে কি আর দুদিন পরে পয়লা বৈশাখ। শুধু ঋতিকার জন্য একটা ড্রেস আনবো, আর কারোর জন্য না, এটাই ভাবছি।
জানি আমাকে অনেকে খারাপ পাবে, মানে আমার শ্বশুরবাড়ির দিকে অনেকে আমার আগে খারাপ পাবে যে আমি কেন যাই নাই, তো ওইটা নিয়ে আর কি। তো সবাই তো সব কিছু জানবে না, সবাই তো সব কিছু বুঝবে না বলো, যে কোন আমি সব দিকে মিলিয়ে চলতে হবে। তো ওইটা আর কি। সত্যি কথা বলতে যে আমি এখন ওইখানে গেলে খালি হাতে যেতে পারবো না, খালি হাতে কিভাবে যাব বলো। তো যদিও ঋতিকা আপা আসে, যদিও ঋতিকা আপা টাকা পাঠায় বা ও আসে আর কি, তো তবে কি বলতো ওইখানে যদি আমরা খরচা বার্চা করি, মানে এই তো খাওয়া দাওয়ার পিছনে যদি খরচা করি, যেটা সত্যি কথা বন্ধুরা, আমি তোমাদের কাছে কিছু লোকাই না, আর তোমরা জানো যে যেটা সত্যি আমি সেটা সবসময় তোমাদেরকে বলি। তো এটাই মনের কথা। তোমরা হয়তো ভাবতে পারো ভাবতে পারো যে কেন শ্বশুরবাড়িতে যাইনি, তো বছরে একটা দিন শ্বশুরবাড়িতে যেতে হয়, তো সেটাই আর কি। তো এখন যদি আমরা এখানে খরচা বার্চা করি তো এর তো অনেকগুলো মানে সামনে অনেক কিছু বাকি আছে, যেমন এই যে ঋতিকা টিউশন ফিস এখনও দেওয়া হয়নি, তারপর হচ্ছে আমাদের লোনের টাকা, তারপর এলআইসিটা পেন্ডিং পড়ে আছে, তো এলআইসিটা দুই মাসের পেন্ডিং পড়ে আছে। তো ওই তো কয়েকদিন আগে শ্বশুরমশাই বাৎসরিক কাজ গেল, তো বুঝতেই পারছো যে কেমন পরিস্থিতিতে আছি, সবটা মানে খুলে বলতেও পারছি না তোমাদের কাছে। তো ওইটাই কথা আর কি বন্ধুরা, না গেলে আমার মনে যেটা আর কি, না গেলে আর কি সব দিকে মিলিয়ে নিতে পারবো এখন। তো যাই হোক, দেখো ওদিকে কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে। কাপড় চাপড় বলতে বেশি একটা কিছু ছিল না, এই তো মশারি আর বেড কভার, এই তো একটা মানে কাপড় আর কি, তো এই কয়টাই কাপড় আর কি।
তো বন্ধুরা আমার সমস্ত কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে, উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন শুধু বাকি আছে আহ ঘরটা মুছা। তো চলো ঘরটা মুছে নি, ঘরটা মুছে তারপর মনাকে স্নান করাবো, মনাকে স্নান করিয়ে তারপর আমি স্নান করবো। তো চলো ঘরটা মুছে।
তো আরেকটা কথা কি বলো তো, টাকা যদি থাকে তো টাকা দিয়ে সব কিছু না বিচার করা হয়। টাকা থাকলে বিহু, টাকা থাকলেই পয়লা বৈশাখ, টাকা থাকলেই দুর্গাপূজা, টাকা থাকলেই সব কিছু। কথাটা কি সত্যি বললাম না মিথ্যা বললাম, তোমরা আমাকে কমেন্টে জানিও। টাকা ছাড়া কি আছে বলো।
বন্ধুরা সময় এখন বাজে পুরোপুরি একটা বাজে। আমার রান্না বান্না এখনো কিছু হয়নি, শুধু ঘরটা মোছা হয়েছে, ঋতিকাকে স্নান করানো হয়ে গেছে, আর ঘরের দিকে সব কাজকর্ম হয়ে গেছে। আর শুধু বাকি আছে এখন ঠাকুরের এই যে বাসনগুলো এখানে রেখেছিলাম, ঠাকুরের বাসনগুলো, ঠাকুরের কাপড়গুলো, শুধু এগুলি বাকি আছে। তো চলো এখন আমি কি করব, আহ ভাত বসাবো। যাও ওই যে ঋতিকা। তো আমি এখন ভাত বসাবো, ভাত বসিয়ে তারপর আমি ওই জায়গাটায় মানে এখানে বসে বসে তারা দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের বাসন, তো এই দিকটায় বসে বসে ঠাকুরের বাসনটা মাজবো। তো এদিকে আমার ঠাকুরের বাসনটা মাজাও হয়ে যাবে, এদিকে ভাত রান্নাটা হয়ে যাবে। তো এখন ভাত রান্না করবো, তিত করলা আলু ভাজি করবো। তো চলো বন্ধুরা ফটাফট এই কাজগুলো করে নি, মানে শান্তি। যাও। আর ঋতিকা এখন অন্ধকার এই ঘরটা, যাও। আর ঋতিকা এই ঘরটা আসলো কারণ এই ঘরটা ফাইভ জি পায়, তো আমাদের রুমে ফাইভ জি পায় না, তো তার কারণে ঋতিকা কার্টুন দেখতে খুব অসুবিধা হয়ে যায়। তো ঋতিকা এখানে এই তো বাবার বিছানায় বসে বসে আর কি কার্টুন দেখবে। তো এখন ঋতিকাকে ফোনটা দিয়ে দিব, স্নান টান করে নিয়েছে। তো চলো আসছি আবার পরে, একবারে স্নান টান করে কিন্তু আবার আসছি।
স্নান করে চলে এসেছি বন্ধুরা, আমিও স্নান করে নিয়েছি। আর ঋতিকা তো অনেক আগে স্নান করে নিয়েছে, এই যে ঋতিকা। তো ওদিকে দেখো ভাত নিয়ে বসে পড়েছি, এদিকে আমি করেছি তিতা করলা আলু ভাজা, আর এদিকে হচ্ছে গতকাল রাত্রের আহ চিংড়ি শুটকির বাটা, আর এদিকে হচ্ছে কুমড়ো ডোকা দিয়ে শুকনো মাছ দিয়ে তরকারি, এটা ভাইয়ের বউ দিয়েছে। তো এই তো দুইজনের থালে ভাত বেড়ে নিয়েছি, ঋতিকাকেও ভাত দিয়ে দিয়েছি। ঋতিকা বলছে তিত করলা খাবে না।
তো চলো বন্ধুরা ভাত নিয়ে বসে পড়েছি, এই তো আমরা এখন ভাত খাবো। আহ তো ভাত খেয়ে আসছি, অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটা বাজে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শুধু আহ কালকে ঠাকুর ঘরের দিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সব কিছু ধোয়া হয়ে গেছে। এই যে দেখো, এই যে সামনের কাপড়টা এটাও ধুয়ে নিয়েছি। তো এখন কালকে রান্নাঘরে শুধু কিছু কাজ আছে, এই যে তেমন ধরো দা পাটা আহ পোতা, তারপর হচ্ছে আহ এই যে বাসন ধোয়ার রেকটা, তো এইসব একটু ধোয়া ধুয়ে করতে হবে, এটাই আর কি। তো চলো বন্ধুরা ভাত টাত খেয়ে তারপর
ভাত খাওয়ার পর অনেকক্ষণ ঘুমিয়েছি, অনেকক্ষণ অনেকক্ষণ মানে কি বলবো তোমাদের, আমার একদমই ঘুম ভাঙছিল না, মানে এত ঘুম পেয়েছিল। তো একটু কাজ বাজ তো পড়ে আছে, কাজ বাজ তো করতে হবে, ঘুমিয়ে থাকলে কি হবে। ঋতিকা আমাকে ডাকছে, মা উঠো উঠো, বিকেল হয়ে গেছে উঠো। তো ঋতিকা ডাকে উঠলাম ঘুম থেকে। আর তারপর মানে না চাইতেও আর কি খুব কষ্টে আর কি যে এই কাজগুলো তো করতে হবে, অনেকগুলো কাজ পড়ে আছে, তো এই তো না চাইতেও আর কি করলাম। অনেকগুলো নারিকেলের ছোবা আর কি রোদে দিয়েছিলাম আজকে, তো ছোবাগুলো সব ব্যাগে প্লাস্টিকে ভরিয়ে আবার ঠাকুর ঘরে রেখে দিলাম। আর এই তো হচ্ছে ঠাকুরের কাপড় চাপড় সব কিছু আজকে ধুয়ে দিয়েছি। তো এই তো কাপড় চাপড় সব ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে সুন্দর করে রেখে দেবো।
একবারে চলে আসলাম রাত্রিবেলা। তো এখন সময় হচ্ছে রাত্রি সাতটা। ঋতিকা খুব জোরে খিদে পেয়ে গেছে, বিকেলবেলা তেমন কিছু খাওয়া হয়নি, তেমন কিছু ছিল না ঘরে যে খাবে। একটু মুড়ি লাড্ডু করেছিলাম যে দুই একদিন আগে, তো একটা ছিল আর কি, তো ওইটাই খেয়েছে। তো যাই হোক, দেখো ওদিকে আমি ডাল আর আলু সিদ্ধ বসিয়ে দিলাম, ডাল আর আলু সিদ্ধই করবো আজকে। তো এই তো দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি। ভাত এখনো হয়নি, ঠান্ডা ভাত আছে। তো ঋতিকা বলছে ঠান্ডা ভাতই খেয়ে নেবে, তো ওই তো দেখো ঋতিকাকে ঠান্ডা ভাত ডাল আলু সিদ্ধ দিয়ে দিলাম।
তো ঋতিকাকে দিয়ে দিলাম ভাত, ঋতিকা খিদে পেয়ে গেছে। আর এদিকে দেখো আমি ভাত বসিয়েছি, অনেকগুলো ভাত আছে, ঠান্ডা ভাত এখনো আছে দেখো, এটা দেখো এখনো কতগুলো ভাত আছে। তো এক কোটা চাল দিয়েছি, এক কোটা চালের সঙ্গে আর একটু ঠান্ডা ভাত দিয়েছি, মনাকে একটু ভাত দিয়েছি, আর ঠান্ডা ভাতটা আমি এখন খেয়ে নেব। তো আজকে রাত্রে খাওয়াটা হচ্ছে ডাল, এই দেখো আজকে রাতে খাওয়াটা হচ্ছে ঘন করে ডাল।
আলু সিদ্ধ আর হচ্ছে দুপুরে তিতকরলা ভাজা, তিতকরলা আলু ভাজা, এটা দিয়ে খাওয়াটা হবে এখন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। তো চলো টাটা বাই বাই, ফিরে আসছি আগামীকাল নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো tata bye bye, good night, সবাই ভালো ভালো।